নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি কতটা ভালো থাকবেন আপনারা সেই বিষয়গুলো যেমন জানবো, এবং অবশ্যই 1432 বঙ্গাব্দ বাংলা নববর্ষ আপনাদের ঠিক কেমন প্রকৃতির যেতে পারে, কতটা ডেভেলপমেন্টের প্রত্যাশা আমরা প্র্যাকটিক্যালি রাখতে পারি, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বিশদে আলোচনা করব বা চর্চা করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের জানাই 1432 বঙ্গাব্দ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বেশ বিশেষ বিভিন্ন রকম কারণ রয়েছে তার ডেফিনেটলি নেপথ্যে। প্রথমত হেলথের কথা যদি বলতে হয়, আপনারা জানেন অনেকেই আপনাদের মধ্যে আছেন তারা স্বাস্থ্য নিয়ে মাঝে মাঝেই প্র্যাকটিক্যালি জটিলতার মধ্যে থাকে। স্বাস্থ্য সমস্যা একাধিকবার আপনাদের জীবনচক্রকে প্রভাবিত করেছে, বিভিন্ন রকমভাবে আপনি দেখেছেন ছোট ছোট বিষয় নিয়ে প্রবলেম হয়েছে, এবং রাশিতে কেতু থাকার কারণে সঠিকভাবে আপনি ডিসিশন নিতে পারেননি। I am not very wrong, I believe. আপনি সঠিকভাবে ডিসিশন নিতে পারেননি। যে কাজটা আপনার করা উচিত ছিল আপনি হয়তো সেই কাজটিকেই অ্যাভয়েড করেছেন, অ্যাভয়েড করে অন্য কোনো কাজের সাথে সংযুক্ত হয়েছেন। যে কাজটা করলে ভালো হতো সেই কাজটা তো আপনি করেননি। কি করলেন? যে কাজটা হয়তো আপনার ফিউচারের জন্য ভালো নয়, কিন্তু ইনিশিয়ালি আপনার মনে হয়েছিল সেটি আপনার জন্য ভালো, সেটি আপনার জন্য শুভ, যে কারণে আপনি কাজটিতে হাত দিয়েছিলেন, এবং ফাইনালি গিয়ে দেখলেন না, কাজটি পণ্ড হলো, কাজের ভালো রেজাল্ট আসলো না। এই যে সমস্যা বা এই ধরনের যে জটিলতাগুলো আছে কন্যা রাশি জাতক জাতিকাদের, সেই জটিলতা থেকে জটিলতা কাটিয়ে অনেকটাই কিন্তু আমরা এগিয়ে আসতে পারবো, এগিয়ে যেতে পারবো। একটা কথা আপনাদের বলতে আমার কোনো দ্বিধা নেই যে 1432 বঙ্গাব্দ কন্যা রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সকে রিস্টোর করার একটি বছর। দেখুন, 2024 যে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ সর্বক্ষেত্রে ছিল, বিষয়টি কিন্তু তেমন নয়।
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে ফাইন্যান্স নিয়ে আপনি ভুগেছেন, কিছু কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স এসেছে, কোনো কোনো ক্ষেত্রে ফাইন্যান্স নিয়ে যথেষ্ট চিন্তার জায়গা আপনাদের 2024-এ এসেছে, কিন্তু সেটা পূর্ণাঙ্গ নয়, মানে সেটি যে কন্টিনিউয়াসভাবে থেকে গিয়েছে, সেখান থেকে আর কোনো পজিটিভিটি আমরা পাইনি, না, এরকমটি একদমই নয়। তবে কোথাও যেন ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিতে আপনার ডিস্টারবেন্স এসেছে, ফাইন্যান্সিয়াল বিষয়গুলিকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে আপনাকে জটিলতার মধ্যে পড়তে হয়েছে। একটা কথা আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকারা এখনো পর্যন্ত কোনো না কোনো ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চের মধ্যে আছেন, কোনো না কোনো ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, সেই ডিস্টারবেন্সকে কাটিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন, সেই ডিস্টারবেন্সকে কাটিয়ে আপনি পজিটিভ জায়গায় কিন্তু পৌঁছাতে পারবেন। সেই অ্যাসিওরিটি, সেই শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। কন্যার অনেকে আছেন যারা বিজনেস করেন এবং বিজনেসের ক্ষেত্রে বিগত 2-1 বছরের যদি আমরা এক্সপিরিয়েন্স শেয়ার করি, হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল গ্রোথ হয়েছে, ব্যবসা বর্ধিত হয়েছে, কিন্তু পয়সার মুখ দেখতে পাননি। ব্যবসা বেড়েছে, প্র্যাকটিক্যালি বহু ক্ষেত্রেই আমরা দেখেছি আপনার ব্যবসা বর্ধিত হয়েছে, ব্যবসার গতি প্রকৃতিগুলো আপনি অনেকটা পজিটিভ দিকে যেতে দেখেছেন, কিন্তু তারপরেও বলে না যে পয়সার মুখটা দেখিনি, সব ঠিক ছিল, সব ঠিক আছে, কিন্তু স্টেবিলিটিতে, পয়সার সঞ্চয়ের ক্ষেত্রে একটা বাধার মধ্যে আপনাকে কিন্তু পড়তে হয়েছে। আমি এতটুকু তথ্য আপনাদের দিতে চাইবো বা দিতে চাই, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আসবেই। ফাইন্যান্স নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, কোনো রকম দুর্ভাবনা করার প্রশ্নই ওঠে না। আমি চিন্তা করতে, দুর্ভাবনা করতে স্বভাবতই মানা করব। আমি মনে করি এক্ষেত্রে প্রচুর পরিমাণে পজিটিভিটি আসুক আর না আসুক, অন্তত স্টেবল পরিস্থিতি বহু কন্যা রাশি জাতক জাতিকাদের তৈরি হবে, বহু কন্যা রাশি জাতক জাতিকারা স্টেবল পরিস্থিতি পাবেন। এবং অনেকেই তো আছেন যারা দেখবেন স্বভাবতই বারবার প্রবলেমটা কোথা থেকে হয় জানেন? যে আপনার শত্রুতা, আপনার গৃহশত্রু, আপনার বাড়ির শত্রু, বিভিন্ন রকমভাবে শত্রু আপনাকে এত বেশি ক্ষতি করার চেষ্টা করে এবং কিছু কিছু ক্ষেত্রে সাকসেস হয়। তবে আমি বলে রাখি, নতুন বঙ্গাব্দের শত্রু কিচ্ছু ক্ষতি করতে পারবে না। শত্রু যেভাবে চলছে তাকে চলতে দিন, আপনি আপনার রাস্তায় চলুন মাথা উঁচু করে সদর্পে। আমার মনে হয় নিশ্চিত পজিটিভিটি আপনারই হবে, কারণ এখানে আপনার কোনো দোষ ত্রুটি ছিল না। এবং কন্যা এত বেশি অ্যাক্টিভ একটি রাশি, আপনি যে কোনো কন্যা রাশির যে কোনো কাজ দেবেন, দেখবেন হাসি মুখে সেই কাজটি সে করে দেবে। হাসি মুখে কাজ করে দেওয়ার প্রবণতা কন্যার মধ্যে আমরা স্বভাবতই দেখতে পাই এবং কন্যা প্র্যাকটিক্যালি কিন্তু হাসি মুখে কাজ করে দেয়, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই যে কন্যা রাশি যদি আপনার হয়ে থাকে হাসি মুখে কাজ করে দিতে পারবেন। এবং আমি মনে করি হাসি মুখে কাজ করে দিয়েছেন, এতদিন পর্যন্ত দিয়ে এসেছেন, বিনিময়ে হয়তো আমরা তেমন কিছুই পাইনি। তারপরেও আমি বলি কন্যার কিন্তু 2025-এর এপ্রিলের পর থেকে, এপ্রিলের মাঝামাঝি সময় থেকে ঠিক একটা বছর 1432 বঙ্গাব্দ অত্যন্ত শুভ হতে চলেছে। অনেক বিষয়ে দক্ষতা বৃদ্ধি হবে, অনেক বিষয়ে পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধি হওয়ার মতো সংযোগ আমরা লক্ষ্য করতে পারছি। এক্ষেত্রে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। কন্যা রাশির বহু জাতক জাতিকার মানসিক একটা স্ট্রেসের জায়গা আমরা দেখতে পাই, বারবারই আপনারা মেন্টাল স্ট্রেসে রয়েছেন এবং মায়ের সাথে এত ভালো বন্ধুত্ব, এত ভালো সম্পর্ক, মাঝে কিন্তু তৃতীয় কোনো ব্যক্তির কারণে সেই সম্পর্ক কিন্তু একটু ডিটোরিয়েট হয়েছিল। আমি এতটুকু তথ্য আপনাদের দিতে চাইব, মায়ের সাথে সম্পর্ক পুনর্স্থাপন হবে, সম্পর্ক ভালো দিকে যাবে। তবে কন্যার যারা উচ্চশিক্ষার জন্য চিন্তিত, ভাবিত এবং প্রফেশনাল এডুকেশনে প্রবেশের জন্য এন্ট্রান্স এক্সামিনেশনগুলো দিচ্ছেন, দেওয়ার পর দেখছেন না তেমন ফলাফল পাচ্ছেন না, তেমন ভালো ফলাফল আসতে চাইছে না, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের পজিটিভিটির জায়গাটা আসবে এবং দিন শেষে আপনি কিন্তু পজিটিভ ফলাফল সেটা এক্সপেক্ট করতে পারেন। কন্যা রাশি জাতক জাতিকাদের এটাও আমরা দেখেছি, এটাও আমরা লক্ষ্য করেছি যে আপনাদের অনেকেই এডুকেশনে প্রবেশ করার পর কিছু সমস্যা তৈরি হয়েছিল, যে কারণে মাঝপথে আপনাকে পড়াশোনা ছাড়তে হয়েছে, অন্য কোনো স্ট্রিম নিয়ে এগোবো সেই পরিকল্পনা করতে হয়েছে। আমি এতটুকু বার্তা আপনাদের দিতে চাই, বর্তমান যে পরিস্থিতিতেই আপনি থাকুন না কেন, পরিস্থিতিকে অনেকটা এনহ্যান্স করে নিয়ে যেতে পারবেন, অনেকটাই ভালো প্রভাব, ভালো সময় আপনারা কিন্তু এক্সপেক্ট করতে পারবেন। কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হওয়ার জায়গাও কিন্তু দেখতে পাচ্ছি না। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের প্যারেন্টস রিলেটেড কিছু স্বাস্থ্য সমস্যা আছে, সেটা 1432 বঙ্গাব্দ অনেকটাই হিল করার ক্ষমতা রাখে। তবে সেটি আমি মনে করি অক্টোবরের 18 তারিখের পর। আপনারা জানেন কন্যার একাদশে বৃহস্পতি আসবেন 18ই অক্টোবর, যদিও দশমে বৃহস্পতি তিনিও শুভ ফল দেন, তবে 18ই অক্টোবরের পর থেকে শুভ ফলের যে পরিমাণ বা শুভ ফল প্রাপ্তির যে পার্সেন্টেজ সেটি কিন্তু অনেকটাই ডেভেলপ করবে। তার মানে এতটুকু তথ্য আমি আপনাদের দিতে পারি, শুভ ফল বাড়বে, পারিবারিক জীবনে শুভফল বাড়বে, অর্থনৈতিক বিষয়ে শুভফল বাড়বে, প্যারেন্টস হেলথের ক্ষেত্রে, এবং যারা ব্যবসায়ী আছেন, ব্যবসা সংক্রান্ত বিষয়ে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা শুভ ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারবো। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। দিন শেষে কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন, তারা যে ভালো থাকতে চলেছেন, তারা যে ভালো থাকবেন, সেই বার্তাটুকু, সেই প্রতিশ্রুতিটুকু প্রোভাইড করছি, প্রোভাইড করতে পারি। মাথায় রাখুন, উন্নতি হবে। এর পরের যে বিষয়, আমার মনে হয় এটি জানাটাও অত্যন্ত নেসেসারি, অত্যন্ত প্রয়োজনীয়, যে কন্যা রাশির বহু জাতক জাতিকারাই তারা কিন্তু চাকরি ছাড়তে বাধ্য হয়েছেন। এতটুকু বিশ্বাস নিজের উপরে রাখুন যে কন্যা রাশি তার চাকরি নতুন করে পাবেন, নতুন করে কর্মজীবনে প্রবেশ করার মতো যে অবকাশ প্রয়োজন সেটি কিন্তু পেয়ে যাবেন। এবং দেখুন, নিঃস্বার্থ সেবা করেছেন, আমি বলবো করেন, আপনি অলরেডি নিঃস্বার্থ সেবাই করেন এবং নিঃস্বার্থ সেবার কোনো বিকল্প হয় না। তাই কল্যাণ সময়, কল্যাণ হবে আপনাদের, এটা আশা রাখছি, এটার ভরসা রাখছি। রাশি কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের কিছু ব্যবসায় লগ্নি করার পর অর্থ উঠছে না, একটা অর্থনৈতিক ক্রাঞ্চ চলে আসছে, হয়তো সেটা প্র্যাকটিক্যাল নয়, সেটা আসার কথা ছিলও না, তবে তারপরেও আপনি দেখুন খেয়াল করে যে একটা ক্রাঞ্চের মতো অবকাশ আপনার কিন্তু চলে আসছে। ডেফিনেটলি আপনিও চান বিষয়টাকে রিকভার করতে, আমিও চাই যে কন্যার অন্তত এই বিষয়বস্তুগুলো রিকভার হয়ে যাক। তবে হয় না যে সমস্তটা রিকভারি করাটা একটু চাপের, পূর্ণাঙ্গটা রিকভারি করাটা একটু সমস্যা। একটু টাইম দিলে রিকভারির মাত্রা বাড়বে, একটু টাইম দিলে রিকভারির স্ট্যাটাস বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। কোনো অসুবিধা তাতে হবে না, অসুবিধা হওয়ার একদমই অবকাশ দেখতে পাচ্ছি না। দেখুন, আজকের অনুষ্ঠান কন্যা রাশি জাতক জাতিকাদের 1432 বঙ্গাব্দ নিয়ে ছিল। একটা বিশেষ বিষয় বলতে আমি ভুলে গিয়েছিলাম, সেটি হলো আপনাদের রিলেশনশিপ এবং ম্যারেজ। নতুন করে বিবাহের অবকাশ তৈরি হচ্ছে, তবে মুভমেন্ট স্লো হবে। এর আগে আমরা দেখেছি বিয়ে ঠিক হয়েও বিয়ে ভেঙেছে। এবার যেটা আমরা দেখব, বিয়ে ঠিক হতে সময় লাগবে, মানে সেটি চটজলদি ঠিক হয়ে গেল বিষয়টি এমন নয়, একটু সময় লাগবে বিষয়টি ম্যানেজ হওয়ার জন্য, বিষয়টি ঠিক হওয়ার জন্য। দিন শেষে তো ম্যানেজ হয়ে যাবেই, দিন শেষে তো পরিস্থিতি ভালো দিকে আসবেই, তাতে তো কোনো সমস্যা থাকতে পারে না, বা সমস্যা থাকার কথাও কিন্তু নয়। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মতামত আমাকে জানান। দিন শেষে অনেক বেশি ভালো থাকুন আপনারা প্রত্যেকে, এবং অবশ্যই এই বছর কন্যার ভালো থেকে আরো ভালো হোক সেই কামনা রেখে অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।